হাই গাইস my friend, কেমন আছেন? আশা করি বহুত ভালো আছেন। তো আমার এই ব্লগটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে আমি ঘুরে ঘুরে গ্রামটা পুরো দেখাবো। আজকে গ্রামের পাথারটা কিভাবে চলছে। আগে আমাদের এই জলের তলা ছিল, এটাতে পুরো ক্ষেত করা হবে। তো আপনারা দেখে রাখুন কীরকম লাগে। তো দেখুন, এই যে আমি মাঠের দিকে যাচ্ছি, এরকম দেখেন টাগই মেটেকা বহুত বস্তু জঙ্গলে বিভিন্ন জঙ্গলের ধরনের পড়ে রয়েছে। কারণ আমি এটার সময় পাইছিলাম না এটা সাফা করবার। এই বছর করুম বিলে কইছিলাম, কিন্তু পারি নাই, এখনও দেখাই নাই যে কীরকম আমার পাথারটা একদম মাটি একদম মাটির মতো পড়ে রয়েছে। একদম যদি আপনারা মাটিকে মার মতো ভালো পান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এটাই আমার প্রথম ব্লগ। দেখেন কি শাপলা ফুল, লাল ফুল একদম সুন্দর দেখা যাচ্ছে, রক্ত শাপলা। দেখেন এত রক্ত শাপলা সারাটা একদম পাথারে না, একদম খালি রক্ত শাপলায় ভর্তি হয়েছে। এত রক্ত শাপলা আমি জীবনেও দেখি নাই, এত রক্ত শাপলা হয়েছে আমাদের গ্রামে না। ঘুরে ঘুরে পুরো বস্তিটা দেখাইছি। আর রক্ত শাপলা দেখছেন কীরকম একদম লাল টকটকা হয়ে একদম ফুলটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা পারলে প্লিজ করে আমার ব্লগটাকে একটু এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি বেশি কিছু কই নাই। দেখেন কি সুন্দর দেখা যায় এই দুনিয়াটার মধ্যে সবচেয়ে বড় এটা দেখেন আমাদের ঢাইটা ফিল্ড আছে, এটা বহুত বড় এলাকা নিয়ে দেখেন শাপলা ফুলের ভর্তি, এত শাপলা ফুল। তো আপনারা যদি শাপলা ফুলটা দেখে থাকেন লাল শাপলা ফুল, তাহলে আপনাদেরকে ভালো একটা ফলাফল আসবে। তো দশজনকে শেয়ার করলে আরও বেশি আপনারও উন্নতি হবে, আপনারও সাবস্ক্রাইব আসবে, আপনারও মানে এরকম বহুত কিছু হয়ে যাবে। এই লাল রক্ত শাপলা ফুল আর টাগই ফুল, এত টাগই ফুল, আমরা টাগই ফুল বলি, আপনারা কি ফুল বলেন তা আমি কমেন্টে জানিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে যাবেন। দেখছেন কি রক্ত শাপলা ফুল এত ফুলে থাকে জায়গায়, আমি দেখে না অবাক হয়ে গেছি গিয়ে, এত ম্যাক্সিমাম বহুত বহুত মানে লক্ষ লক্ষ একদম রক্ত শাপলা ফুল এইরকম। তো আপনারা ভালোভাবে দেখুন, এই পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন। তো আপনাদের কাছে এটা আমার হাত জোর রিকোয়েস্ট করে আমি কইছি, তো আপনারা ভালো মতো ওয়াচ করে দিবেন আর মানুষের কাছে পৌঁছে দেবেন। এই ব্লগটা ভাইরালের চেষ্টা করবেন। আমি বহুত চেষ্টা করে ভিডিও বহুত কষ্ট করে বানাইছি, আজকে সারাটা দিনই লাগে গেল গায়ে ভিডিও বানাইতে বানাইতে। আজকে আমার এরকম লাগছে ভিডিওটা বানাইতে বানাইতে। তো দেখছেন কীরকম জায়গাটা, আমাদের জায়গাটা দেখলে নিশ্চয় আপনাদের একটু ভালো লাগবে। তা দেখেন এই মেশিনটা কীভাবে পড়ে রয়েছে মাটির তলে জল।